হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজ চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরা ভালো রয়েছি। তো আজকে হলো গিয়ে শুক্রবার। তো আজকে আমার শরীরটা অনেকটাই ভালো আছে, অনেকটা বেটার লাগছে, কিন্তু পুরোপুরি ঠিক না, কারণ কালকে তো সারাটা দিন বিছানাতেই আমার কাটলো। আর তারপর এদিকে কি বলি আর, খাওয়া দাওয়া তো কিছুই করতে ইচ্ছে করছিল না। তো আজকে শরীরটা একটুখানি উইক লাগছে, খুবই উইক লাগছে। তো সকাল সকাল মাথায় শ্যাম্পু করে একটু স্নান করলাম, মাথাটা ধুয়ে নিলাম, তো যার জন্য একটু ভালো লাগছে। আর রেডি করে দিয়েছি, তো এই যে ওকেও রেডি করে দিয়েছি। ওদের স্কুলে আজকে মনসুন প্রোগ্রাম রয়েছে, তো যার জন্য ব্লু কালারের জামা কাপড় পরে যেতে বলেছে, আমব্রেলা নিয়ে যেতে বলেছে। তো যাই হোক, চলো এখন ওকে আগে তাড়াতাড়ি খাইয়ে দিই, স্কুলে পাঠাই, তারপরে তখন আমি একটুখানি খাওয়া দাওয়া করব। তো চলো বন্ধুরা, দেখতে থাকো সারাদিন কি করছি না করছি, সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ছেলের খাওয়া কমপ্লিট হলো, আর বাইরে বীভৎস পরিমাণে রোদ উঠেছে আজকে, প্রচুর রোদ। তো গাছে কালকে জল দেওয়া হয়নি, আজকে একটুখানি জল দিয়ে দেই। এখনই জল, মানে এখনই বৃষ্টি, এখনই রোদ, যার জন্য শরীরগুলো আরও বেশি খারাপ হচ্ছে। এই যে দেখো কী পরিমাণে রোদ উঠেছে আজকে, প্রচুর রোদ উঠেছে। তো সকালের এখন খাবার খাবো। এখানে ডাল নিয়েছি, ভাত, আলু ভাজা, শাক আর হচ্ছে একটা ডিম সেদ্ধ। তো কালকে রাত্রে খাওয়া হয়নি, এত শরীর খারাপ লাগছিলো, তো যাকে এখন খাওয়া দাওয়াটা করে নিই। সকাল থেকে ওয়েদার ছিল খারাপ, মনে হয় বৃষ্টি হবে, বাট এখন আবার রোদ উঠেছে, প্রচুর রোদ উঠেছে। সন্ধ্যার দিকে আবার ওয়েদার চেঞ্জ হয়ে যাবে পুরোপুরি। একদিকে কাপড় চোপড়গুলো ভালো করে শুকিয়ে যাচ্ছে এই আর কি, কিন্তু গরমের হাত থেকে রেহাই পাওয়া যাচ্ছে না। খুবই রোদ, খুবই রোদ। তো ছেলের আসারও সময় হয়ে গেছে, 11টা বলছে 1টা বেজে গেছে। তো এই যে ওর লাড্ডু দাদা এসছে ওর সঙ্গে খেলাধুলা করার জন্য, তো ছেলেও আর আসবে কিছুক্ষণের মধ্যে। তো আজকে দুপুরে আমাদের মেনুতে আছে হচ্ছে খাসির মাংস। খাসির মাংস করা হয়েছে, মানে চলছে এখনও। আর আমি কিছুটা আমার আর বরের জন্য উঠিয়ে রেখেছি কষা মাংস। তো আমি একটু কষা মাংস দিয়েই খাবো, ঝাল ঝাল করে করতে বললাম, যেহেতু মুখের কোনো রুচি নেই, তো ওই জন্য কষা মাংস দিয়ে খাবো। ও বেলুন বানাচ্ছে, পুচকি বেলুন। আবার কর। ওর দাদা ভাই, আমরাও ছোটবেলা বানাতাম মনে করে, জানিস, এরকম করে বেলুন। হয়েছে? হ্যাঁ, এরকম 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 বানাতাম, এরকম করে দুই হাতে, এই যে এই হাতে ডল ডল পুচপুচ করে শব্দ হয়।
গান শোনাচ্ছে রে। আহ আহ, গান শোনাচ্ছি। তো আমাদের এই যে মাংস কমপ্লিট হয়ে গেছে, এবার নামিয়ে নেব। গুড ইভিনিং বন্ধুরা। তো এখন বাজে হচ্ছে গিয়ে 7টা। তো আজকে শরীরটা অনেকটাই ভালো লাগছে, তো যার জন্য সব কিছুই ঠিকঠাক লাগছে। তো যাই হোক, আজকে ছেলেকে ছুটি দিয়েছি, আজকে ওকে পড়াবো না। তো ওকে প্রতি শুক্রবার করেই আমি ছুটি দেই, কারণ সপ্তাহে রোজ দিনই ওকে পড়ানো হয়, ফ্রাইডেটা করে ওকে ছুটি দেওয়া হয়। তো আজকে আমার ইচ্ছাও করছিল না যে আজকে একটু পড়াবো, আজকে হচ্ছে একটুখানি ওকে ছুটি দেই, আমি একটুখানি আর একটু রেস্ট নেই। আর কোথায় রেস্ট নেব, নিচে রেস্ট নেব, দুজনে এখন নিচে যাব। তো নিচে যাওয়ার আগে ওকে আগে একটু টিফিন করাবো, ওকে একটুখানি খাওয়াবো, তারপরে তখন নিচে যাব দুজনে একসাথে। তো এদিকে আবার বরকে বললাম একটু রুমালি রুটি নিয়ে আসার জন্য, আজকে তো মটন হয়েছে, তো মাটনটাকেই আমাদের তো মাটনের ঝোল হয়েছে, তো আমি কিছুটা মাটন উঠিয়ে নিয়ে মাটনটাকে দো পেঁয়াজা টাইপের একটুখানি কিছু করব, করে আমি রুমালি রুটি দিয়ে খাবো মাটনটা। তো বর বলছে ও খাবে না রুমালি রুটি, ও ভাত দিয়ে খাবে মাংস। তো ঠিক আছে, ওই যে আমি একাই খাবো। তো চলো আপাতত একটু মোবাইলটাকে চার্জ দিই, মোবাইলে চার্জ নেই, ছেলে একটুখানি কার্টুন দেখছিলো, তো ওকে এখন আগে টিফিনটা করিয়ে নিই, তারপরে তখন নিচে যাবো। তো এই যে দেখো বৃষ্টি শুরু হলো, দুপুরবেলা কেমন একদম রোদ ছিল, এই যে এখন শুরু হলো বৃষ্টি। আর আমি আর ছেলে দুজনে মিলে দেখছি বৃষ্টি। তো এখন নিচে যাব, উপরে থাকতে ইচ্ছা করছে না, নিচে যাই একটু গল্প করি, ভালো লাগবে। ছাদেও যেতে হবে, ছাদেও জামা কাপড় রয়েছে। বৃষ্টি, চলো আমরা এখন নিচে যাচ্ছি, চলো চলো। বন্ধু দাদা এসছে। উপরে এক পাট ভিজে আসলো, জানলার সামনে সবগুলো ঘরের জানলা খালি বন্ধ করে দিচ্ছে, দৌড়ায় দৌড়ায় সব ভিজে গেছে জামা টামা একদম। কি অবস্থা!
সব জানলা বন্ধ করছে। তো রাত্রের জন্য আমি তো এই যে বানালাম হচ্ছে মাটন দো পেঁয়াজা, তো এটা আর শেয়ার করলাম না, খালি টমেটো একটু পেঁয়াজ দিয়ে বাটার দিয়ে আর কাসুরি মেথি দিয়ে এটাকে রেডি করেছে। তো এটাকে খাওয়ার সময় আবার গরম করব। আর এখন বানাবো হচ্ছে গিয়ে আমি, শ্বশুরমশাই যেতে চাইলো আনার জন্য রুমালি রুটি, বাট এত বৃষ্টি পড়ছিল আমি বললাম যে থাকার লাগবে না, এমনি সাদা আটা মাখতে বললাম। তো এটাকে আমি এখন বাটার দিয়ে রুটিটা বানাবো। আর এই যে ছেলের জাস্ট খাওয়া দাওয়া কমপ্লিট হলো। বাবা তুমি জল খাওনি? বাবা জল খাও, তুমি জল খাওনি, জল খেতে হবে, জল খাও। তো যাই হোক, তো আমরা এই যে শুয়ে পড়েছি, আজকে অনেকটাই লেট হয়ে গেল, অলরেডি বেজে গেছে 12টা ঘড়িতে। তো যাই হোক, চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আগামীকাল আবার ছেলের স্কুলে পিটিএম রয়েছে, সেখানে যাব ওকে নিয়ে। তো চলো আজকের মতো গুড নাইট, ভালো থেকো সবাই।